আমি একটা অনুরোধ জানাবো আমার দলের নেতা কর্মী যারা আজকে এখানে এসেছেন,
ভাইয়া একটু আরিফ ভাই পিছনে আসেন, আপনার জন্য মাথাটা কিছু পাই না।
আপনারা সবাই নিপীড়িত নির্যাতিত আমার মতো। অনুগ্রহ করে পাঁচটা মিনিট কেউ একবারে সাইলেন্ট থাকে, পাঁচটা মিনিট। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন দুই হাজার এগারো সালের ছয় জুলাই বাংলাদেশের
এই মোবাইলটা কারে সামনে? মোবাইল নিচে করেন।
গণতন্ত্র হরণকারী,
এই মোবাইল
বাংলাদেশের মানুষকে হত্যাকারী, বাংলাদেশের সংবিধান নষ্টকারী, বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘনকারী, বাংলাদেশের সব সংবাদপত্র বন্ধকারিণী শেখ হাসিনা ওয়াজেদ ষোলোটি বছর বাংলাদেশে বিনা ভোটে সরকার হয়ে নিপীড়ন নির্যাতন চালিয়েছিল।
এবারে এটা চুপ কর।
তার প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সমমনা দলগুলোর পক্ষ থেকে দুই হাজার এগারো সালে দুই দিনের জন্য হরতাল ডেকেছিল। সে হরতাল চলাকালীন সময় আমার সহযোদ্ধা যারা আমার সাথে আছে, নাম বলব, তাদেরকে নিয়ে আমি শেরেবাংলা জাতীয় সংসদ ভবন থেকে একটা মিছিল নিয়ে ফার্মগেটের উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম। তখন এই আজকের অতিরিক্ত পুলিশ কমিশনার হারুন
ওকে ওকে আর ডিজিটালে লাইভটা টানতে বলেন,
এবং তৎকালীন তেজগাঁর উপসহকারী না কি ছিলেন বিপ্লব বড়ুয়া, বিপ্লব কুমার ও তার অধীনস্থ সকল পুলিশ অফিসার ও সিপাহীগণকে নিয়ে আমাদেরকে বাধা দেয়, আপনারা সংসদ ভবন থেকে এক মিনিটও বের হতে পারবেন। কথা কাটাকাটি এক পর্যায়ে আমরা যখন বেরিয়ে পড়লাম, তখন হঠাৎ আমি দেখি আমার মাথায় রক্ত।
ডিজিটালে একটু টানতে বলেন লাইভটা।
যে দৃশ্যগুলো এখানে যেসব টেলিভিশন আছে তাদের কাছে রক্ষিত আছে বলার দরকার।
আচ্ছা, ডিজিটালে একটু টানতে বলেন। ওকে, লং করবেন।
আমাকে লাঠি পিটা করে মাথা আঘাত করেছে, আমার লিগামেন্ট ছিঁড়ে দিয়েছে এবং একটু পিছনে যান আমি একটু দেখাই, এবং লাঠির আঘাতে দেখুন,
আরে ভাই আপনি উঠান লাগে ভাই আপনি মাথাটা টানেন, আপনি ক্যামেরা তো দেখছি।
লাঠির আঘাতে আমার বাম কিডনি অচল হয়ে গেছে। সেটা আমেরিকা, সিঙ্গাপুরে চিকিৎসা করানো হয়েছে। আমার বন্ধু আশরাফুদ্দিন নিজাম নির্দেশ প্রাপ্ত হয়ে একটি মামলা দায়ের করতেই আসছিলেন এই শেরে বাংলা নগরে। তখনকার পুলিশ কর্মকর্তার ভিতরেও ঢুকতে দেন।
মামলা নেন নাই, মামলা কোর্টে করা হয়েছে। সেই মামলা তদন্ত হয়ে তিন দিনের মাথা সেই মামলা বাতিল করে দেওয়া। কিন্তু দুর্ভাগ্য বন্ধুরা, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, যারা আমার সামনে ডানে বামে আছে, সবাইকে আমি ব্যক্তিগতভাবে চিনি। আমি একজন রাজনৈতিক কর্মী, আমি একজন মুক্তিযোদ্ধা, অস্ত্র ধরে দেশ স্বাধীন করেছি। আমি শিক্ষা প্রতিষ্ঠানের ভিপি জিএস হয়ে এই পর্যন্ত এসেছি, পাঁচবার এমপি হয়েছি, বিরোধী দলের শীর্ষের দায়িত্ব পালন করি। এরকম নির্মম আঘাত, নির্মম অত্যাচার আমি আর কোনোদিনও কোনো স্বৈরাচার সরকার করেছে। তখন আমার বিরুদ্ধে পুলিশ বাদী হয়ে একটা মামলা করেছে, সে মামলা এখনো আমাকে হাজিরা দেয়। এই হলো করুণ ইতিহাস। তাই আজকে আপনাদের প্রশ্নের উত্তর একটাই সহজ। আজকে সুযোগ হয়েছে ছাত্র সমাজের রক্তের বিনিময়ে, জনতার রক্তের বিনিময়ে দেশ গণতন্ত্রের পথে এগিয়ে যাচ্ছে। আল্লাহ পাকের কাছে আমি খোকন জন্য আবু সাইদ খোকন সহ যারা এই আন্দোলনে হাসিনার পদত্যাগকে বাধ্য করতে আন্দোলন করে যারা জীবন বিসর্জন দিয়েছেন, আজকে এই শেরে বাংলা নগর থানার সামনে থেকে তাদের জন্য আল্লাহ পাকের কাছে এই জোহরের নামাজের পর পরেই দোয়া করি, আল্লাহ পাক যেন তাদের বেহেশত নসিব করে। সাথে সাথে আপনাদের মতো যারা স্বাধীনতা পান নাই, সকল সংবাদপত্র বন্ধ করে দিয়েছে, যারা বিগত দিনে কথা বলতে পারেন নাই, এখন কথা বলার সুযোগ হয়েছে। কথাগুলো বলবেন, এই কথাগুলো এই জন্য বলবেন, এখন লেখার স্বাধীনতা আছে, কথা বলার স্বাধীনতা আছে, প্রচার করার স্বাধীনতা আছে। সেই কারণে ইন্টেরিয়াম গভর্নমেন্ট যিনি আজকে প্রধান, আল্লাহ পাকের কাছে তার জন্য দোয়া করি, যাকে যিনি এখন পলাতক শেখ হাসিনা, চোদ্দ তলায় লিফট বন্ধ করে দিয়েছিল তার মামলা, পায়ে হেঁটে চোদ্দ তলা পর্যন্ত গিয়েছিলেন। আল্লাহর কি কুদরত, শেখ হাসিনা এখন পলাতক, যার লিফট বন্ধ করে দিয়ে তাকে পদ্মা সেতু থেকে টুপ করে ফেলে দিবে বলেছিল, সে এখন পলাতক। আর সেই ইন্টেরিয়াম গভর্নমেন্টের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস আজ বাংলাদেশের সরকার। এইটুকু বলেই আপনাদের
মামলার কতজন আসামি করেছেন আপনি?
হারুন বিপ্লব সহ অসংখ্য যারা সহযোগী ছিল সবাই নাম
আপনারা কিসের মামলা করেছেন?
আমরা হত্যা মামলা করেছি।
হত্যা প্রচেষ্টা মামলা, এই মামলা গ্রহণ করেছেন। মামলার তারিখ আমার লয়ারের কাছে আছে। Thank you very much.
বাদী কি শুধু আপনি একা, না
আপনারা বিভিন্ন সময়
আমি একজনই
আরো কোনো মামলা?
বলেছেন যে যারা হুকুমদাতা, ফারুক ভাই, আপনারা বিভিন্ন সময় বলেছেন যারা হুকুমদাতা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য, এবং আমরা দেখেছি বিগত আন্দোলনেও হুকুমদাতাদেরই দায়ী করা হচ্ছে এবং তাদের গ্রেফতার এবং বিভিন্ন ধরনের মামলা হচ্ছে।
বাদী, আমার সহকর্মীরা সব
তাহলে আজকে ওই সময় হারুন এবং বিপ্লব তো ছোট অফিসার ছিল, তাহলে হুকুমদাতারা অফিসার ছিল এবং হুকুমদাতারা কি এর
ছোট অফিসার না বড় অফিসার, সে যার দ্বারা হুকুমে হসুক, আমি যাকে দেখেছি তাকে আসামি। Thank you, thank you, thank you.
Thank you, ধন্যবাদ।